আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের কিন্তু চার জায়গায় জলসা। আমরা বর্তমানে আছি গোড়াতলা, যেটা খরল গোড়াতলা বলে, এই গোড়াতলায় আছি আমরা এখন বর্তমানে। এখানে কিন্তু প্রথম জলসা এখানে আসলাম আমরা গোড়াতলা। যেতে যেতে সর্বপ্রথম কিন্তু পাপ পানের দোকান পেলাম আমরা। আমরা কিন্তু দূরে দেখতে পাচ্ছি জলসার দোকান, সেখানে আমরা যাব। খুব সুন্দর একটা দৃশ্য, ওপরে চাঁদ, নিচে জলসা। একটা ব্লগ বানাচ্ছিলাম, এই যে অন করে দিলাম ব্লগটা।
আমাকে তুলো না, আমার সব জায়গায় যাতে হবে না বেকার।
হ্যাঁ
আমার ভিডিও টিডিও করো না।
কেন, কোথায় ছিলি?
এই তো কালকে ব্যাঙ্গালোর।
কোথায়? ব্যাঙ্গালোরে? ও,
ব্যাঙ্গালোরে থাকলে তো চেহারা একটু অন্যরকম হয়, তো তো কিছু হয়নি।
আমার চেননি।
এখানে কিন্তু আঙ্কেল বসে আছে, আঙ্কেল যাচ্ছে বাদাম। আঙ্কেল আপনি কিন্তু বাদাম যাচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়। এরা এরকম একটা ভিডিও আছে না? এরকম একটা ভিডিও আছে, দেখেছেন?
দেখাস না একদিন ভালো করে দেখাস তো।
একদম ভালো কর। কি জাম্পিং বসলে এখানে নাকি? এখানে কিন্তু জাম্পিং। কি আতা সুরমা এটা? আর দোকান কম, সব চারিদিকে জলসা আজকে। আজকে তিনটে জলসা, চারটে জলসা আজকে, সেই জন্য। কি করবি চল নাকি? হ্যাঁ হচ্ছে তো। এখানে কিন্তু এগরোল, চাউমিন, পপকর্ন, পাকোড়া, পেঁয়াজি চপ, এখানে বেলুন আছে, লাভ মাই লাভ বেলুন। চলো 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 চলো, বিদায়। এই কেডা হুজুর?
হুজুর আমার দেখতে পাইনি, কিন্তু বলেনি যাতে খরচা হবে আপনার সাথে।
আর খরচা। বন্ধুরা এটা কিন্তু সুতিরাটি, দ্বিতীয় নম্বর স্থানে আমরা পৌঁছে চলে আসলাম। এটা কিন্তু সুতিরাটি।
বেনায় বন্ধুরা, এটা কিন্তু সুতিরাঠি দ্বিতীয় নম্বর। দা সাইকেলটা এখানে রাখি। হ্যাঁ কি করবি?
বেশি কিছু নেই।
এখানে কিন্তু বন্ধুরা দোকান নেই, কিন্তু এখানে দিন যদি চার পাঁচ জায়গায় যদি জলসা হয় তাহলে কিন্তু দোকান থাকে না। বন্ধুরা তৃতীয় নাম্বার চলে আসলাম কিন্তু বেনাই নওজোয়ান পাড়ায়। এখানে মনে হয় একটু দোকানের চাপ তাও নেই। দিন চারটা করে জলসা বন্ধুরা। চলো, খুব সুন্দর, এই বছরে সেরা দেখলাম এই ব্যানা নওজোয়ান পাড়ায়।
আস্তে হাত, আস্তে হাত।
ওহ ওই সে ওষুধ বলো, ও মনে হয় যেন একটা জান্নাতের বাগান, সত্যি খুব সুন্দর। আর এখান থেকে কিন্তু সেন আসছে, সেনটা পরে দেখবো কিসের সেন আসছে, বিরিয়ানি তাহারি কি খিচুড়ি।
পানি পড়ে রাঙা মাটির দায়। ও আমার
ওই সেন উঠছে, ওই সেন, ওই যে বন্ধুরা।
আমানতুল্লাহ, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে আপনারা সকলেই মজমার ভেতরে চলে আসুন।
রহমতুল্লাহ।
এখনই আপনাদের গ্রামের সুযোগ্য সন্তান, তো তিনি তানার মূল্যবান বক্তব্য রাখছেন, আপনারা সকলেই চলে আসুন। তো এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন সারফরাজ হোসেন।
না আমি ওই সেই মাল ফেরিলাম।
له. ونشهد أن لا إله إلا الله.
যদি জোরে বাড়ি মারে তখন খুলবে। আবার টাইট যথেষ্ট মানে টাইট করতে খুলবে না।